মানুষ যাকে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই। অসুস্থতা, দারিদ্রতা কাউকে বলে আসে না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়, ঠিক তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। জীবনে খুশি থাকার ৬টি উপায়। নাম্বার ১, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার ২, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। নাম্বার ৩, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। নাম্বার ৪, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনোই উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার ৫, জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার ৬, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না। পৃথিবীতে সব কিছু বদলে যায়, সবাই বদলে যায়, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই কোনোদিনও বদলায় না। মানুষের সবচেয়ে বড় রোগ লোকে কি ভাববে। যারা সামান্য ছোট ছোট ব্যাপারই চোখের জল ফেলে, তারাই বড় বড় কষ্ট বা আঘাত পেলে নির্ঝুম পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায় নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। লোকে বলে একসময় সব ঠিক হয়ে যাবে, আসলে সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দিতে জানে না, কেবলমাত্র দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নিতে শেখায়। আপনি বড় হয়ে গেছেন যখন দেখবেন সহজে মানুষকে ক্ষমা করে দেবেন, চুপ থাকতে পছন্দ করবেন, কারোর সাথে তর্কই যাবেন না, মানুষকে কম বিশ্বাস করবেন, কাউকে ভালোবাসতে জোর করবেন না, কারো কাছে কোনো কিছু আশা করবেন না, বন্ধুর সংখ্যা কমতে দেখবেন। সময় বদলাতে একটা নির্দিষ্ট সময় লাগে, কিন্তু মানুষ বদলায় যখন তখন। জামা কাপড়ের মতো যদি মানুষের মন পরিষ্কার করা যেত, তবে কিছু মানুষকে আশায় মেরে কাচতাম। বর্তমান যুগে সবার সাথে মিলেমিশে থাকতে হলে অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, যেটা আমি একদম পারি না। তাই তো আমি সকলের কাছে খারাপ। বোকা মানুষগুলো সহানুভূতিকে ভালোবাসা ভেবে ভুল করে। হৃদয়হীন মানুষেরা কখনো হৃদয় ভাঙার শব্দ শুনতে পায় না। আবেগের বশে করা ভুলগুলো জীবনে বহুদিন পর্যন্ত ভোগায়। সময় আমাদের যখন যা দেয় তা হাসি মুখে মেনে নেওয়াই জীবন।
অপেক্ষাকে ভালোবাসতে শিখো, দেখবে অপেক্ষায় তোমাকে একদিন অনেক দূর নিয়ে যাবে। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলেই শিক্ষার দরকার পড়ে, আর সেটি হলো মা বাবার দেওয়া শিক্ষা। কাপুরুষ কাকে বলে জানেন? যে পুরুষ স্ত্রীকে খুশি করার জন্যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাকেই কাপুরুষ বলে। যে কোনো কিছু শুধু ভাবলেই হবে না, করতেও হবে। জীবনকে সহজ করে পেতে হলে নিজেকে আরও কঠিন করতে হবে। যখন দেখবে সবাই তোমার বিপক্ষে চলে যাচ্ছে, তখন বুঝবে তুমি সফল হতে যাচ্ছ। ধার দেওয়ার সময় টাকাকে জিজ্ঞাসা করলাম, টাকা কোথায় যাচ্ছিস? সে বলল, তোমার বন্ধুর বাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, আসবি কবে? টাকা উত্তরে বলল, যেদিন তোমাদের বিচ্ছেদ হবে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিষ্কার করা যায় না, তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবাসলেও ভালো করে রাখা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে ক্ষতি ছাড়া কিছুই হয় না। বিশ্বাস খুব ছোট্ট একটা শব্দ, পড়তে 1 সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েকদিন লাগে, আর প্রমাণ করতে সারাটা জীবন লাগে। পৃথিবীতে সব অভাব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অভাব সহ্য করা যায় না। তাদের কখনোই আপন ভেবো না, যারা তোমার দুর্বল মুহূর্তের বলা কথা নিয়ে অন্যের কাছে উপহাস করে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামেই জীবন। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে খারাপ হওয়া অনেক ভালো। কাউকে মনে পড়েছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে করছে জানাও, কাউকে ভালোবাসলে বলে দাও। আগামী 5 মিনিট বেঁচে থাকবে কি না জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে হাসছ, ভবিষ্যতে সে হাসবে আর তুমি কাঁদবে। যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। তুমি কখনো কারো কাছে জোর করে সময় চেয়ে নিতে পারবে না। যে তোমাকে সময় দেবে সে শত কাজের মাঝেও তোমাকে সময় দেবে। যে ঠকায় সেও অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সেও অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবে, শুধু অপেক্ষা সঠিক সময়ের। জীবন কারোর জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, হাসে। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসার। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। মিথ্যুক লোকের কথায় রস বেশি আর সৎ লোকের কথায় রাগ বেশি। অভিমান খুব দামি একটা জিনিস, সবার উপরে অভিমান করা যায় না, শুধু ভালোবাসার মানুষগুলোর উপরে অভিমান করা যায়। অর্থ এমনই এক নেশা যা সমস্ত প্রকার নেশার চেয়েও ভয়ঙ্কর। মানুষের জীবনে কিছু কিছু দুঃসময় না আসলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, কিছু কিছু মানুষকে না হারালে তার মূল্যকে বোঝা যায় না, কিছু কিছু অবহেলা না পেলে নিজের অবস্থানকে জানা যায় না। সঠিক দাম পেলে সব কিছু বিক্রি হয়, সেটা ভালোবাসা হোক কিংবা বস্তু। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম হলো মানুষ। এরা নিজের স্বার্থে সব কিছুই করতে পারে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছু তো তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। জীবনে আর যাই করুন, অশিক্ষিতদের সাথে কখনোই ঝগড়া করবেন না, জিততে তো পারবেনই না, উল্টো আপনার নিজের সম্মানহানি হবে। অযথা কাউকে নিজের ভাববেন না, কারণ কাউকে নিজের ভাবলে হারানোর ভয় থাকে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমারই মিস করবে। মানুষ কঠোর হতে শেখে তখন যখন সে অপমানিত হয়। যাদের কাছে প্রচুর অপশন, একজনকে ছাড়লে আরেকজনকে পায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না কখনো। বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের সাথে মিশে না যারা অহংকারী এবং তর্কপ্রবল মানুষ। জন্মে মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় মানুষের কর্মী। মনে রাখবেন, যে একবার হাঁটতে শুরু করে সে কখনোই পিছিয়ে থাকতে পারে না। তুমি পারবে না বদলাতে তোমার সম্বন্ধে লোকের ধারণাকে, বরং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আগে যখন মানুষ মাটির ঘরে বসবাস করত তখন মানুষগুলো ছিল একদম মাটির মানুষ, কিন্তু যখন থেকে মানুষ পাকা বাড়িতে থাকা শুরু করলো তখন থেকে মানুষের মনটাও যেন অহংকারে ভরে গেল। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে।
যে রাগ আর অভিমানের পার্থক্যটাই বোঝে না, সে ভালোবাসা বুঝবে কিভাবে? ধনী মানেই সম্মানিত নয়, দরিদ্র মানেই অপমানিত নয়। সব কিছু সৃষ্টিকর্তার পরীক্ষা। নিজেকে কারোর সাথে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। কিছু মানুষের ব্যথা এতটাই কষ্ট দেয় যে সেই ব্যথা সহজে প্রকাশ করতে পারে না। হাসি মুখে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তুমি যতটা চুপ থাকবে ততটাই তোমার সম্মান বেঁচে থাকবে। যদি তুমি সহ্য করতে না পারো তাহলেই তুমি খারাপ। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে জানবে তুমি তাকে ভালোবাসো, আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে জানবে সে তোমাকে ভালোবাসে। নিজেকে পাল্টানোর সবচেয়ে বড় পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা। কাউকে পাওয়ার আশা নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করো না। ক্যারিয়ারের দিকে মন দাও, যে কপালে আছে সে ঠিক সময়ে জীবনে চলে আসবে। মানুষ কেন এমন হয়, দেখতে লাগে মায়াময়, কাছে এলো অভিনয়, দূরে গেলে কিছু নয়। এটা কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। খুব ভালোবাসি তোমায়, তার মানে এটাও নয় যে তোমাকে না পেলে আমি মরে যাব। মরে তো যাব না, কিন্তু মনের ভেতরে একটা আফসোস সারা জীবন থেকে যাবে, যা কোনোদিনও কেউ দূর করতে পারবে না। কথাই আছে, যেখানে মেপে মেপে কথা হয় সেখানে হয়তো প্রেম বা বন্ধুত্ব কিছুই হয় না। তুমি কি জানো কষ্ট কি? আমি বলছি, হৃদয় উজাড় করে কাউকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই হচ্ছে কষ্ট। ভদ্র ভাষা বলি, তার মানে এই নয় যে আমি প্রতিবাদ জানি না। আসলে যাত্রার সাথে তর্ক করার মানসিকতা নেই বলি চুপ করে থাকি, ব্যাস এতটুকুই। মাঝে মাঝে মনে হয় যদি তোমার মতো এত নিষ্ঠুর হতে পারতাম তাহলে তোমাকে ভালোবেসে এত বেশি কষ্ট পেতাম না। মানুষ জীবনে 6 বার হেরে যায়। নাম্বার 1, টাকার কাছে। নাম্বার 2, ভালোবাসার কাছে। নাম্বার 3, সময়ের কাছে। নাম্বার 4, বিবেকের কাছে। নাম্বার 5, বন্ধুত্বের কাছে। নাম্বার 6, অবশেষে মৃত্যুর কাছে। যারা বংশগত ধনী তারা কখনোই ফুটানি কিংবা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তো তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। হেরে যেতে চাই না আমি, তবুও হেরে যাচ্ছি রোজ। এই শহরে থেকেও আমরা কেউ কারো রাখি না খোঁজ।
ভাগ্যবান তারা হয় না যারা সবসময় ভালো কিছু পায়। ভাগ্যবান শুধুমাত্র তারাই হয় যারা যা কিছুই পায় নিজের চেষ্টায় সেটাকে ভালো বানিয়ে নেয়। জীবনে কাউকে পাওয়ার জন্যে কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না, আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। আশা হলো এমন একটা জিনিস মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশার আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা, তুমি তোমার স্বামীর সাথে সমালোচনা করো না কেন? মহিলাটি হেসে জবাব দিলেন, ম্যালেরিয়া সমস্যা কি মশার কাছে আলোচনা করে মেটানো যায়? যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে সে তার একদিনের খাবার জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটা শিখিয়ে দাও তাহলে তার সারা জীবনের খাবার ব্যবস্থা হয়ে যাবে। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে। যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন সে তোমার কাছ থেকে কিছু নিতে পারবে। প্রথমে ভুল বোঝাবুঝি, তারপর অজুহাত, ব্যস্ততা এড়িয়ে যাওয়া, অবশেষে কথা বন্ধ, সমস্ত জায়গা থেকে ব্লক। সম্পর্ক এভাবে শেষ হয়ে যায়। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পক্ষে থাকবে। কেউ কষ্টে আছে বলেই ভেবে নিও না বেকআপ হয়েছে। মানুষ সবচেয়ে বেশি কষ্ট তখনই পায় যখন পরিবারের কেউ রং বদলায়। প্রেমের চেয়েও বড় হলো পরিবার। চোখের জল ঝরিয়ে কোনো লাভ নেই, কারণ এই পৃথিবীর বেশিরভাগ মানুষই বেঈমান। তাকে কোনোদিন ফিরিয়ে দিও না যে তোমাকে পাওয়ার জন্য সারা দুনিয়ার সাথে লড়াই করতে রাজি। মাকে বলে দিও তার সন্তান বড় হয়নি, আজও ব্যথা পেলে মাগো বলে কেঁদে ওঠে। যে ভুল করে সে মানুষ, যে ভুলকে ভুল মানতে অস্বীকার করে সে শয়তান, আর যে ভুল করবার পর সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায় সে বিশ্বাসী। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ সফলতার চাবিকাঠি। তোমার কাজকে যদি তুমি মনে প্রাণে ভালোবাসতে পারো, যদি তুমি নিজের কাজ নিয়ে সুখী হও, তবে তুমি অবশ্যই সুখী মানুষ। সত্যের পক্ষে যদি দাঁড়াতে না পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। মানুষ কখনোই ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। আপনার সঙ্গে যদি কিছু যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম। যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে, তবে কখনো তার ভরসাটিকে ভেঙে ফেলো না। তুমি তাকে সর্বদা তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো, কারণ মানুষ বিশ্বাস তাকেই করে যে তার সবচেয়ে কাছের মানুষ হিসাবে অবস্থান করে। মানুষের খুব কাছাকাছি যেতে নেই, একটা দূরত্ব রাখা উচিত, তাহলে সম্পর্কগুলো ভালো থাকে। খুব কাছাকাছি গেলে অধিকার জন্ম নেয়, তখন না চাইলেও রাগ অভিমান চলে আসে। জীবনের পরাজয় বলতে কিছু নেই। নিজেকে নিয়ন্ত্রণ করে ধৈর্যের সঙ্গে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া এবং মনোবল শক্ত করে আপ্রাণ চেষ্টা করো, তবে তোমার জয় নিশ্চিত। স্বামী আপনার কথা না শুনলে এ তিনটি কাজ করুন, আপনার কথা শুনতে বাধ্য হবে। মানুষের জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল এবং সংবেদনশীল একটি বিষয়, আর স্বামী স্ত্রীর সম্পর্ক তো তার চেয়ে বেশি ঘনিষ্ঠ, গভীর এবং গুরুত্বপূর্ণ। কিন্তু এই সম্পর্কের মাঝে মাঝে এমন সংকট দেখা দেয় যেখানে একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে গুরুত্ব পাচ্ছেন না, তার কথা শোনা হচ্ছে না, মতামতকে অনাগ্রহ করা হচ্ছে, অনুভূতিকে অবহেলা করা হচ্ছে। এই অবস্থায় একজন স্ত্রীর মনে কষ্ট জমে, অভিমান তৈরি হয়, সম্পর্ক দুর্বল হতে শুরু করে এবং ধীরে ধীরে ভাঙ্গনের দিকে চলে যায়। অথচ এই সম্পর্ককে বাঁচিয়ে রাখা সম্ভব যদি স্ত্রী বুঝে শুনে চিন্তা করে এবং আত্মমর্যাদার সাথে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। এই ভিডিওতে আলোচনা করা হবে, স্বামী যদি আপনার কথা না শুনে থাকেন তাহলে আপনি কোন তিনটি কাজ করতে পারেন যাতে করে তিনি আপনার কথা শুনতে বাধ্য হন, আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হন এবং এই সম্পর্ককে নতুন করে মূল্যায়ন করেন। তাহলে চলুন মূল বিষয়টা আলোচনা করা যাক। নাম্বার 1, নিজের মূল্য বুঝে আত্মমর্যাদার সাথে চলুন। সবচেয়ে যে প্রথম জিনিসটি করতে হবে, আপনি নিজেই নিজের গুরুত্ব বোঝেন কি না সেটি আত্মসমীক্ষা করা। যদি আপনি নিজের কাছে নিজের অবস্থানকে ছোট মনে করেন তাহলে অন্য কেউ তা বড় করে দেখবে না। আত্মমর্যাদার সাথে জীবনযাপন একজন নারীর শক্তি। এই আত্মমর্যাদা কখনোই ভিক্ষা চায় না, সেটি নিজের মাঝে তৈরি করে নিতে হয়। নিজের কথা, অনুভূতি, চিন্তা ও চাওয়াগুলিকে ছোট করে দেখা যাবে না, সেটি গুরুত্ব সহকারে প্রকাশ করতে হবে। আপনি যখন দেখবেন স্বামী আপনার কথা গুরুত্ব দিচ্ছে না, তখন বারবার তার পেছনে না ছুটে নিজেকে সামলে নিন, কিছুটা নীরব থাকুন, নিজের অবস্থান স্পষ্ট করে তুলুন, যেন তিনি বুঝতে পারেন আপনি কোনো কম মূল্যের মানুষ নন এবং একজন পরিণত সম্মানযোগ্য মানুষ যার কথা শোনা উচিত।
যে মানুষ নিজেকে অবহেলা করে তার প্রতি কেউ শ্রদ্ধাশীল থাকে না। তাই নিজের কাছে নিজের মর্যাদা বজায় রাখাই হবে প্রথম এবং প্রধান পদক্ষেপ। নাম্বার 2, নিজের উন্নয়নের দিকে মনোযোগ দিন। স্বামী যদি আপনার কথা না শোনেন, তাহলে আপনি তার মনোযোগ পেতে গিয়ে নিজেকে বিলীন করে দেবেন না, বরং নিজের উন্নয়নের দিকে নজর দেবেন। একজন নারী যখন নিজের ব্যক্তিত্ব, দক্ষতা, মেধা, জ্ঞান, স্বাস্থ্য, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এসব বিষয়ে মনোযোগ দেন, তখন তার চারপাশের মানুষ তাকে অনুসরণ করতে শেখে। নিজের মানসিকতা উন্নত করুন, আত্মবিশ্বাস বাড়ান, নতুন কিছু শিখুন, নিজের শক্তিকে আরও বিকশিত করুন। তখন আপনার স্বামী আপনার দিকে তাকালে আর আগের মতো অবহেলা করতে পারবেন না, বরং নিজের মধ্যে এক ধরনের শ্রদ্ধা ও মূল্যবোধ গড়ে উঠবে। একজন নারী যখন নিজেই উন্নয়নের পথে এগিয়ে যান, তখন তিনি কেবল একজন স্ত্রীর ভূমিকায় আটকে থাকেন না, তিনি হয়ে ওঠেন একজন ব্যক্তিত্ববান মানুষ, যাকে কেউ অবহেলা করতে পারে না। এমন মানুষদের কথা না শুনে উপায় থাকে না, কারণ তার কথার ভিতরে থাকে ওজন, বাস্তবতা ও আত্মবিশ্বাসের শক্তি। আপনি নিজের উন্নয়নের মাধ্যমে এমন অবস্থান তৈরি করুন যাতে আপনার প্রতিটি বাক্য একজন সচেতন মানুষের কানে গিয়ে পৌঁছে যায়। নাম্বার 3, আবেগ নয়, যুক্তি দিয়ে কথা বলুন। আপনার স্বামী যদি আপনার কথা না শুনেন, তাহলে আপনার প্রতিক্রিয়া হওয়া উচিত যুক্তিভিত্তিক এবং পরিপক্ক। কখনোই অত্যাধিক আবেগ, কান্নাকাটি, অভিযোগ কিংবা দোষারোপের ভয় করে পরিস্থিতি মোকাবেলা করা যাবে না। এসব পদক্ষেপ সম্পর্ককে আরও দুর্বল করে তোলে এবং অপর পক্ষকে আরও দূরে সরিয়ে দেয়। তাই যা বলবেন পরিষ্কার ও বাস্তব ভিত্তিকভাবে বলুন। তার সামনে এমনভাবে কথা উপস্থাপন করুন যেখানে আপনি বলছেন কারণ আপনি অনুভব করেছেন, চিন্তা করেছেন এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া দিচ্ছেন। আপনি ঠান্ডা মাথায় পরিপূর্ণ যুক্তির মাধ্যমে বোঝাতে থাকুন কেন আপনার মতামত গুরুত্বপূর্ণ, কেন আপনার অনুভূতি মূল্যবান এবং কেন আপনার বক্তব্য উপেক্ষা করা উচিত নয়। যখন আপনি এমন পরিণত আচরণ দেখাবেন, তখন স্বামী আপনাকে শুধু শুনবে না, বরং আপনার প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে। আবেগে ভাসা নারীকে মানুষ দুর্বল মনে করে, কিন্তু যুক্তির উপর দাঁড়িয়ে থাকা নারীকে মানুষ শ্রদ্ধা করে এবং তার কথা মন দিয়ে শোনে। সম্পর্ক রক্ষা করা মানেই নিজেকে হারিয়ে ফেলা নয়, নিজের আত্মমর্যাদা রক্ষা করে, নিজের অবস্থান দৃঢ় রেখে আত্ম উন্নয়নের পথে হেঁটে পরিপক্ক যুক্তি দিয়ে কথা বলার মাধ্যমে আপনি সম্পর্ককে শক্তিশালী করতে পারেন। একজন স্ত্রী যখন নিজেকে নিয়ে সচেতন হন, নিজের মানসিক এবং আধ্যাত্মিক শক্তিকে সচল রাখেন এবং বোঝাপড়ার ভিত গড়ে তোলেন, তখন কোনো স্বামী তার কথা এড়িয়ে যেতে পারে না। আজকের দিনে সিদ্ধান্ত নিন, আপনার আবেগে ভেসে যাবেন না। আপনি নিজেকে গড়বেন, নিজের সম্মান বজায় রাখবেন এবং দৃঢ়কণ্ঠে নিজের কথা বলবেন।